ওরা ছিল মরুভূমির যাযাবর, বালুর সাগরে এক একটা নেকড়ে, যারা মরুভূমিকে নিজের ঘর বানিয়েছিল। কিন্তু তুমি জানো কি, এই বেদুইনদের ওপর কেটে গেছে একের পর এক ভয়ঙ্কর অত্যাচার, লুট, হত্যা আর বিশ্বাসঘাতকতার ইতিহাস। আজ তোমাকে শোনাব এমন কিছু গল্প যা শোনার পর তোমার শরীর শিউরে উঠবে। বেদুইন এই নামটাই যেন স্বাধীনতার প্রতীক। ওরা পাহাড় পর্বত, মরুভূমির ধুলো আর বালুর ঝড়ে তৈরি এক জাতি। খাবার নেই, ওরা উটের দুধ খেয়ে বেঁচে থাকে। জল নেই, মরুর গোপন কূপের সন্ধান জানে। কিন্তু তোমরা কি জানো, এই স্বাধীনচেতা মানুষগুলোকে কতবার নিষ্ঠুরভাবে দমন করা হয়েছে? একটা সময় ছিল যখন আরবের কিছু শাসক আর বাইরের আগ্রাসীরা মনে করত এই বেদুইনরা জংলি জন্তুর সমান, যাদের বশ মানানো দরকার। আর এই মানানোর নামে চালানো হতো ভয়াবহ অত্যাচার। ষোলশো শতকে ওসমানী সাম্রাজ্য যখন আরব ভূমি দখল করল, তখন বেদুইনদের মনে হল এটাই শেষ। তুর্কি সেনারা মরুভূমিতে ঢুকে বেদুইনদের ঘোড়া, উট কেড়ে নিত। মায়েদের চোখের সামনে ছেলেদের জবাই করা হতো। একবার আঠারোশো আঠারো সালে ইব্রাহিম পাশার বাহিনী যখন সৌদি আরবের দরিয়াহ আক্রমণ করে, তখন শত শত বেদুইনকে হত্যা করা হয়। তাদের ক্যাম্পে আগুন ধরিয়ে দেওয়া হয়। নারীদের বন্দী করে কায়রোতে বিক্রি করা হয় দাস হিসেবে। ভাবতে পারো? তবে শুধু তুর্কিরা না, ব্রিটিশরাও বেদুইনদের সাথে ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতা করেছে। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা LawrenceOfArabia র মাধ্যমে বেদুইনদের তুর্কিদের বিরুদ্ধে যুদ্ধ করতে উস্কে দেয়, প্রতিশ্রুতি দেয় স্বাধীনতার। কিন্তু যুদ্ধ শেষ হতেই বিশ্বাসঘাতকতা। স্বাধীনতা তো দিলই না, উল্টে ব্রিটিশরা ফ্রান্সের সাথে চুক্তি করে গোটা মধ্যপ্রাচ্য নিজেদের দখলে নিয়ে নিল। বেদুইনরা তখন দিশেহারা। মরুভূমিতে ফের শিকার হয় একের পর এক সাম্রাজ্যের। আজও অনেক দেশে বেদুইনরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক। মরুভূমির গৌরব হারিয়ে এখন ওদের বলা হয় অবৈধ যাযাবর। সৌদি আরবে অনেক বেদুইনকে শহরের বাইরে জোর করে সরিয়ে দেওয়া হয়েছে। প্যালেস্টাইনে ইসরায়েলি বাহিনী হাজার হাজার বেদুইনের ঘরবাড়ি ধ্বংস করেছে। মিশরে ওরা ভূমিহীন, পরিচয়বিহীন, রাষ্ট্রহীন হয়ে গেছে। এটাই কি স্বাধীনতার দাম? বেদুইনরা আজও হারিয়ে যায়নি। হাজার বছরের ইতিহাসের মতো আজও ওরা মরুর ঝড়ে টিকে আছে।
কিন্তু প্রশ্ন হল, এই নির্যাতন, এই ইতিহাস আমরা কি মনে রাখব, নাকি একদিন সব ভুলে যাব? নিচে কমেন্ট করে জানাও তোমার কি মনে হয়। আর যদি এমনই রহস্যময় ইতিহাস জানতে চাও, তাহলে সাবস্ক্রাইব করো জ্ঞানওরহস্যেরদুনিয়া চ্যানেলকে। জয় ব্লগ।